মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি পালং শাকের কোপ্তা। কোপ্তা বানানোর জন্য এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পালং শাক, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকের গোড়াটাকে বাদ দিয়ে একটা ছুরি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নেব পালং শাকটাকে। পালং শাকটা কেটে নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। নুনটা আমি একেবারেই এখানে ব্যবহার করলাম। এটা নুনটা শাকের মধ্যে মাখিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। একটা মশলা তৈরি করছি, বড় সাইজের একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দশ বারো কোয়া রসুন দিয়ে মিক্সিতে খুব আধ ভাঙা করে বেটে নিয়েছি। বড় সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকে খুব মিহি পেস্ট করে বেটে নিয়েছি। দশ মিনিট বাদ আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমার কিন্তু পালং শাকটা অনেকটা নরম হয়ে গেছে, অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এবার হাত দিয়ে যতটা সম্ভব জলটাকে চিপে চিপে আমি একটা প্লেটের মধ্যে পালং শাকটাকে তুলে নিচ্ছি। এই জলটাকে কিন্তু ফেলবো না, রান্নার কাজে ব্যবহার হবে। এবার শাকের মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ সামান্য, আর জোয়ান এক চামচ, আর বাইন্ডিংয়ের জন্য দু চামচ বেসন দিয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ঝাঁঝরি থালা নিয়েছি, ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এইখান থেকে ছোট ছোট বল করে কোপ্তাগুলোকে তৈরি করে নেব। এই সময় যদি বাইন্ডিংয়ের অসুবিধা হয় সামান্য একটু বেসন অ্যাড করে দেবেন। এবার কোপ্তাগুলোকে তৈরি করে নিয়ে আমি ঝাঁঝরি থালাটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে সামান্য পরিমাণে দিয়েছি আমি এখানে তেল। সর্ষের তেলটা দিয়ে সামান্য গরম মশলা ফোড়ন দিয়ে আমি বেটে রাখা পেঁয়াজ মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে গুঁড়ো মশলা দিচ্ছি। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এক চামচ, আর দিলাম হলুদ হাফ চামচ। যে জলটা ছিল সেই জলটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে বেটে রাখা টমেটোটাও এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দু চামচ টক দই এখানে দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, আর যে জলটা ছিল সেই জলটাকেও এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি স্ট্যান্ডটাকে দিয়ে আমি ঝাঁঝরি থালাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট বাদ ঢাকনাটা খুলে দিচ্ছি। কোপ্তাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে, মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। এক গ্লাস মতন জল এখানে দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে একটুখানি ফুটে গেলে আমি কোপ্তাগুলোকে এইভাবে তুলে দিচ্ছি। কোপ্তা দিয়ে খুব ফোটানো যাবে না, অল্প সময় ফুটিয়ে নিলেই সামান্য একটু গরম মশলা আর ঘি দিয়ে সমস্ত গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে রান্নাটাকে শেষ করব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটাকে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের পালং শাকের কোপ্তা।